কিন্তু আমি শেষ লড়াইটা করে যাব বলছি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না চিনময় প্রভুর ব্যাপারে সারা বিশ্বে এখন জানে আগে তো চিন্ময় প্রভুকে কেউ না আমাকেও কেউ না এখন চিনময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে শারীরিক এবং মানসিক এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমরা ঢাকা থেকে চট্টগ্রাম গিয়েছিলাম আমি লয়ার হিসাবে এজ এ লয়ার আমি অ্যাজ এ নট অনলি লয়ার আই এম এ হিউম্যান রাইটস ডিফেন্ডার সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা মানুষের পাশে থাকা করেছিলাম কিন্তু একত্ররে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি আমরা মনে করেছি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্ট আমরা মিলে থাকবো যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার নাই এটাকে বলে এখন মনে হচ্ছে এটা এক সরকার চালাচ্ছে যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই এইভাবে সরকার চলতে পারে না এই চিনমল ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে হেনস্থ করেছে আমাকে বর্তমান যুক্তি দেবে না আমার সঙ্গে পুলিশ ছিল পুলিশ আমাকে হেল্প করেছে যথেষ্ট হেল্প করেছে পুলিশ কমিশনারকে ধন্যবাদ দিয়েছি পুলিশের ইন্সপেক্টর জেনারেল পুলিশ ওনাকে ধন্যবাদ দিয়েছি পুলিশ শুধু এইবার নয় পুলিশ আমি যেখানে যাচ্ছি মানব অধিকার কর্মী হিসেবে যাচ্ছে আমাকে হেল্প করে অনেক কাজ হয়েছে বাংলাদেশ এবং হেল্প করে আমাকে করে বিশেষ করে আমার সংগঠনকে করে আমি তাদের কাছে কৃতজ্ঞ আমার প্রশ্ন হচ্ছে এইবার পুলিশের ভূমিকা খারাপ ছিল না আমি যাক আমাকে মেরেই ফেলবে লয়ার বলেছে যে এক এক লয়ার থাকলে তাকে কতল করা হবে এত বড় একটা দেশে এত আইনজীবী থাকতে আপনি একা এইভাবে লিখবেন আমি নিরাম কেন জানেন আমরা দেশটা আমরা দেশটা আমরা দেশটা স্বাধীন করেছিলাম বুঝতে পেরেছেন এই অনুভূতি আমার মধ্যে আছে আমার কাছে কে আসবে কে যাবে সেটা আমার বড় কথা নয় আমি মনে করেছি এটা আমার দেশ দেশ এই আমি স্বাধীন করেছি এটা আমার আমার কর্তব্য একটা লোক হচ্ছে তাকে জেলখানা রাখা হয়েছে আমার ফাইট করা উচিত ওখানে তো মামলা হয়ে গেছে রয়ারের বিরুদ্ধে হিন্দু রয়ারের বিরুদ্ধে এটা এটা কিন্তু অন্য আরেকটা কেস সেটা ওটা মার্ডার কেস ওখানে একজন আইনজীবী মারা গেছে কার আগাতে মারা গেছে সেটা বিচার না করে সে মুসলমান সে বলছে সব হিন্দুরা ওকে মেরেছে এটা আর একটা অজুহাত না বলুন তো তাকে মারছে কে কে তদন্ত না করে এখন বলে সমস্ত হিন্দুরা আপনি জানেন এখানে একত্রিশ জনের বিরুদ্ধে হিন্দু লয়ারের বিরুদ্ধে মামলা দিয়েছে এই মার্ডার কে কেস উঠবে যাবেন নিশ্চয়ই যাবো আমি যাওয়ার জন্যই তো রেডি ভয় লাগবে না আমার ভগবান তো রক্ষা করেছে আর মানুষ তো আমাকে আশীর্বাদ করে মানুষরা ওখানে জনগণ যারা বিচার পাচ্ছে আশীর্বাদ করে করে মেয়েটা মেয়েটা ফেরত আরে আমার রবীন্দ্র উদ্ধার করে দিয়েছে আমার জায়গাটা উদ্ধার করে দিয়েছে কেউ বলে আমার মানে আমার একটা সংসার রক্ষা করে দিয়েছে এগুলো তো দিচ্ছে সব মানুষ তো আর সমান নয় সহসটা প্লেন কি করে যেখানে চিন্ময় কৃষ্ণর হয়ে কেউ মুখ করতে পারছিল না কোর্টে আপনি এই সাহসটা পেলেন আমি সাহস পেয়েছি মনে করতে পারেন এই সাহসটা দিছে আমাকে যারা নির্যাতিত হয়েছে যারা মানে শেষ পর্যন্ত তারা কৃতকার্য হয়েছে তাদের জমি ফেরত পেয়েছে তারা তাদের কাছ থেকে এভাবে আইনজীবীরা ভয় দেখা ছিল হাত কেটে দেবো পা কেটে দেবো তারপরে তো আপনি গেলেন না কেন আমি চিন্তা করলাম আমার তো বয়স প্রায় ফোর এখন হয়তো মরে যাবো তো মরতে হবে না কিন্তু আমি শেষ লড়াইটা করে যাবো বলছি বলেছে বলেছে ভারতীয় দালালরা হুশিয়ার হুশিয়ার হ্যাঁ তারপরে বলছে রয় এর এজেন্ট ওখানে মেরে ফেল পিছন দিক থেকে আমি যখন পুলিশে আমাকে নিয়ে যাচ্ছি তখন পিছন দিক থেকে কিছু মানে এই সমস্ত শ্রোগান তবে আমার মনে হচ্ছে এরা বলতে পারে নাই পাকিস্তানিরা আর একত্তরের কিছু শক্তি এখনো জীবিত আছে তারা এখন জেলখানা থেকে অনেকে মুক্ত পেয়ে গেছে মুক্ত হয়ে গেছে এই ইন্দ সরকার তাদেরকে মুক্ত করে দিয়েছে জেল ভেঙে ফেলেছে আর চিন্তা করা যায় জেল ভেঙে চলে আসছে অনেকে তারা আবার নতুন দেশ চাচ্ছে এখন তো বিএনপি বাংলাদেশের পরিস্থিতি আপনাকে কি বলবো এখন যা আছে এটাতে মানুষ ভয় পাচ্ছে হিন্দুরা ভয় পাচ্ছে বিশেষ করে মুসলমানরা কিছু অংশ হয়তো ভয় পাচ্ছে কিন্তু তারা মুখ খুলছে না আমি হিন্দু মারা যাচ্ছে উনি আসবে না উনি প্রগতিশীল যদি হয়ে থাকে উনি যদি প্রগতিশীল হয়ে থাকে উনি আসবে না কি কি কথা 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 হয়েছে আমি গিয়েছিলাম দেখা হয়েছে এবং উনি খুব শান্তশিষ্ট লোক নিরামিষ খুব আহ আপনারা দেখলে বুঝতে পারবেন আমি ছবিটা ছবিটা তো সবাই জানে সবাইতে এসে গেছে উনি নিরামিষ খাই আর উনি উনার বিরুদ্ধে ইস্কনের মধ্যে আরেকটা শোক নমস্কার বন্ধুরা আপনারা শুনলেন চিন্ময় কৃষ্ণ প্রভুর যে আইনজীবী রবীন্দ্র ঘোষ ওনার মুখে ওনারই কথা এবং আদালত চত্বরে কি করে হেনস্থা এবং তিনি যে একটা লড়াই লড়ছেন এবং কেন লড়াই লড়ছেন এবং এই লড়াইয়ের সাহস এই বয়স তিনি কোথা থেকে পাচ্ছেন তিনি কিন্তু সুন্দরভাবে বললেন যে তিনি যত পীড়িত লোকের বা নিরীহ লোকের কেস লড়েছেন কারো জমি ফিরিয়ে দিয়েছেন কারো সংসার বাঁচিয়েছেন কাউকে মিথ্যা কেস থেকে বাঁচিয়েছেন এই লোকের যে আশীর্বাদ এবং যে এক প্রকার দোয়া এগুলাই কিন্তু তাকে অনুপ্রাণিত করেছে এবং মনের মধ্যে সাহস জুগিয়েছে যে যেটা অন্যায় সেটা অন্যায়ের প্রতিবাদ করা এর থেকেই ইনি হয়তো এত সাহস পেয়েছেন যে চিম্ময় মহাপ্রভু যখন তার হয়ে লড়তে গেলেন এর আগের দিনে তো আমি দেখেছিলাম যে তাকে আদালত চত্বরে কেমন করে হেনস্থা করা হয় এবং তার পিছনে স্লোগান দেওয়া হয় এবং ওনাকে আক্রমণও করা হয় অথচ কিন্তু তারপরেও তিনি সেই প্রতিবাদী থেকে সরে আসেননি এখন পর্যন্ত লড়ে যাচ্ছেন এবং বলছেন যতদিন জীবন ততদিন এভাবেই অন্যায়ের প্রতিবাদে আমি লড়ে যাব তো এরকম একজন মানুষ পাওয়া কিন্তু আজকের দিনে বলবো যে সমাজের পক্ষে সৌভাগ্য কিন্তু তিনি কেন লড়ছেন তিনি বললেন যে একাত্তরের যে বাংলাদেশের সমাজ বা একাত্তরের যে বাংলাদেশের অবস্থা ছিল সেই একাত্তরের কথা হয়তো আজকের জেনারেশন বা আজকের যে মানুষজন তারা হয়তো ভুলে গেছে আবার সেই একাত্তরের কিছু মানুষজন যারা জেল থেকেও বা জেল ভাঙা হয়েছে যাদের জেল থেকে পালিয়েছে তারাও হয়তো এখন এই ষড়যন্ত্র করছে এবং কি করে একজন আইনজীবী যেখানে চট্টগ্রাম আদালত চত্বরে মারা যায় তার জন্য সরাসরি বলছে যে হিন্দুরা দায়ী বা হিন্দুরাই মারছে এবং তাদের জন্য কেমন করে কেস দেওয়া হচ্ছে তো সেটাও তিনি বললেন কিন্তু তো বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি তো দেখলেন এবং এই আইনজীবী রবীন্দ্র ঘোষ এনার মুখ থেকে যে মূল্যবান কথা শুনলাম বা আপনারা শুনলেন আপনারা আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন জয় হিন্দ জয় বাংলা